তো হে হ্যালো WhatsApp গাইজ তো কেমন আছো তোমরা সবাই আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো তো টাইটেল এবং থাম্বনেইলে কিন্তু অবশ্যই বুঝে গেছে আজকের এই ভিডিওটি আমাদের কি নিয়ে হতে চলেছে হ্যাঁ আজকে কিন্তু আমরা খেলতে যাচ্ছি lose to win টুর্নামেন্টটা তো তোমরা কিন্তু জানো যে এই টুর্নামেন্টে কিন্তু আমাদের হারতে হবে হারলে কিন্তু আমরা উইন করবো আর

ভিতর কিন্তু আমি অলরেডি একাই জয়েন করছি তো আর একটা প্লেয়ার কিন্তু আসবে এখানে তো আর একটা প্লেয়ার আসলে কিন্তু এখানে ম্যাচটা স্টার্ট করে দিবার এই ম্যাচের এন্ট্রি ফি কিন্তু তোমরা দেখতে পাচ্ছিলে এই ম্যাচের এন্ট্রি ফি ছিল কিন্তু চল্লিশ টাকা এই ম্যাচটি যদি উইন করতে পারি তাহলে কিন্তু আমি পেয়ে যাবো প্রায় ষাট টাকা বিশ টাকা প্রফিট আর ভাই এখানে কিন্তু আমাদের জিততে হবে না এখানে আমাদের কিন্তু উল্টা মরতে হবে তো এখানে কিন্তু দেখতে না দেখতে কিন্তু এই ম্যাচটা স্টার্ট হয়ে যায় আর স্টার্ট হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখানে নিয়ে চলে আসার এই ম্যাচে কিন্তু আমাদের মরতে হবে তাই আমি আমাদের কিন্তু ভেস্ট হেলমেট যা ছিল সব কিছু থেকে নিয়ে ফালাই দিই কারণ ভেস্ট হেলমেট থাকলে কিন্তু ভাই তোমরা যেন ফ্রিজে কোনো মধ্যে ড্যামেজই দিতে চায় না তো এখানে বসে থেকে আমি কিন্তু একটা ফ্রিজ মেরে তো ফ্রিজ মেরে কিন্তু আমি এখানে খেয়ে যাবে একানব্বই ড্যামেজ ওই প্লেয়ার কিন্তু আমার সাথে ড্যামেজ চলে আসে আর ভাই ওই প্লেয়ারটাও কিন্তু আমার ফ্রিজে ড্যামেজ খাইতেছে আমার কিন্তু এখনো ভাই এইচপি আছে দেখো এইচপি এখন ওই প্লেয়ারটার ফ্রিজ রে ওই প্লেয়ারটা যে বোকার মতো আমি কিন্তু সাইডে ওয়ালটা ফাটাইতেছিলাম কারণ ও ফ্রিজে যাতে আমি ড্যামেজ খেতে পারে ও যদি আমার মাথার মধ্যে লাফা যায় এই কারণে কিন্তু ওয়ালটা ফাটাই দি এখানে ওর সাথে কিন্তু দাঁড়িয়ে আসছিলাম এর প্লেয়ারটা কিন্তু কোনো ফ্রিজে মারতেছিল না তাই কিন্তু আমি একখানিতে চলে আসি কারণ এই দিক দিয়ে আসতেছে যদি ও আগে জোনে ড্যামেজ খেয়ে ফেলে ও কিন্তু আমার ফ্রিজে মারে দেয় तो, की चालक प्लेयर মানে আমার সাথে চালাকি তো এখানে দেখো জোন চলে আসছে তো আমি ওইদিকে খেলা না করে আমি জোনের দিকে চলে আসি কারণ একবার বলে তো আমি এ রাউন্ডটা উইন করে ফেলবো তো ফার্স্ট রাউন্ড কিন্তু আমি এখানে উইন করে ফেলি তো তোমরা দেখতে পাচ্ছ যে প্লেয়ারটা কোনো কিন্তু টিস কিছুই মারে নাই উল্টা খালি আমার ফ্রিজে ডেমেজ খাইছে তো সেকেন্ড রাউন্ডে কিন্তু একই অবস্থা আমি কিন্তু এখানে ভেজ ট্রেজ খুলে ফেলায় দিচ্ছি আর আমার নেট কিন্তু প্রত্যেক চলতেছে অনেক পরিমাণ হাই আর আমি মার্ক করে আসতে কিন্তু জোন কোন দিক দিয়ে আসছি আমি প্রচুরবার দেখতেছিলাম তো জোন যে দিক দিয়ে আসবে ওইদিকে কিন্তু উইন হওয়ার পসিবিলিটিটা সবচেয়ে সবচেয়ে বেশি আর এখানে দেখ আমি ফ্রিজ মেরে দিচ্ছি ওই প্লেয়ার খুঁজতেছি যে আসে নাকি আসে না কিন্তু আবার চলে আসছে আমার ফ্রিজে ড্যামেজ করার জন্য

কুক কুক করে মারলে যদি একটু বেশি ড্যামেজ দেয় কুক না করে মানে কিন্তু আমার একানব্বই ড্যামেজ দিয়ে দিছে আর এখানে কিন্তু আমি বসেছিলাম যে আবার জোন কোন দিক দিয়ে আসে এটা দেখার জন্য ভাই ম্যাপে খেলে আমি জুম ইন জুম আউট করতেছিলাম কারণ জোন যেদিকে দিবি ভাই সেদিকে কিন্তু উইন হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকবে তো ওই প্লেয়ারটা দেখে যে ওই যে আমার দিকে আসতেছে নাকি কোন দিকে যেতেছে কিছুই তো বুঝতে পারতেছি না তো আমি কিন্তু এখানে জোন দিতেছিলাম যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসবে এটাই কিন্তু প্রেডিক্ট করার চেষ্টা করতেছিলাম তো তখনই দেখতে পাই যে ভাই ডান পাশে একটু কানি দিয়ে একটু জোন দেখা দিছে ভাবলাম যে ওই পাশ দিয়ে আসবে তো জোনটা আর একটু কাছে আর অপেক্ষা করলাম তো এখানে আমি মার্ক করে দিই এখানে যে আর তখনই দেখতে পাই যে ভাই যাও প্লেয়ারটা মানে প্যাক করে রেখে দিচ্ছে খালা ঘরে যাওয়া প্লেয়ার এত পরিমাণ হলে হয় রে ভাই যা আর কি তো আমি কিন্তু চলে আসি এই কানিতে সবচেয়ে বেশি তো প্লেয়ারটা কিন্তু আমার জোরে প্যাক করে রেখে দিচ্ছে তাও কিন্তু ওইখানে আগেতেই এলিমিনেটেড হয়ে যায় ওই প্লেয়ারটাও কিন্তু পরে এলিমিনেটেড হয়ে গেছে তোমার কিন্তু দেখতে এখানে তো তোমরা যারা যারা মনে করো যে ম্যাচ জিতেই টাকা ইনকাম করা পসিবল তো এখানে কিন্তু আমি ম্যাচ জিততেছি না ওটা ম্যাচ আমি হাইরা কিন্তু প্রফিট করতেছি তো তোমরা যারা প্রফিট করতে চাও অবশ্যই কিন্তু এগুলো ম্যাচ খেলা

মানে বোকা হলে যা হয় তো এখানে দেখতে না দেখতে কিন্তু আমি চারি হেরে যাই আর কি উইন করার তো এই ম্যাচে দরকার কি হচ্ছে আমি আবার চেক করতেছিলাম কিন্তু একটু পরপর যে জোন সেটা দেখার জন্য তো এখানে দেখতে পাচ্ছো যে আমার কিন্তু এইচপি আছে আর মাত্র তেত্রিশ মানে একবার জোনে ড্যামেজ খেলে কিন্তু এখানে আমি মারা যাবো আর জোনে কিন্তু কাটে ভাই তিরিশ করে তিরিশ করতে বলতেছি কারণ পঞ্চাশ করে কাটে কিন্তু আর এই কাটিতে জোন

আর তোমরা ওইদিকে যদি খেয়াল না করে যদি আমাদের স্ক্রিনের উপর খেয়াল করো তাহলে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এখানে আমি ষাট টাকা প্রফিট করে ফেলছি আর তোমরা যারা যারা এমন ভাবে প্রফিট করতে চাও অবশ্যই কিন্তু এগুলো ম্যাচ খেলার চেষ্টা করবা তো এখানে কিন্তু আমাদের একটা ম্যাচ খেলে কিছুই হবে না তো চলে আসি কিন্তু আরো একটা ম্যাচ খেলার জন্য তো এটাও কিন্তু ছিল লুজ টু উইন তো এখানে কিন্তু আমি এক বর বড়ের মতো ভেসটি সালাই দিতেছিলাম এখানে এসে আমি ড্যামেজ করার চেষ্টা করতেছিলাম এখানে কিন্তু ফ্রিজ মেরে দিয়ে আর বিরানব্বই ড্যামেজ খেয়া যায় ভাই রে ভাই বিরানব্বই ড্যামেজ খেয়ে গেছে আর তো এখানে আমি লাফালাফি করতেছিলাম যে আমার দিকে যেন জোনটা দেয় এই কারণে ঘুষে যেতেছিলাম আর কি এই সে করতেছিলাম তো এখানে কিন্তু আমাদের আমার এইচপি থেকে যায় কিন্তু মাত্র তেত্রিশ আর আমি বারবার কিন্তু ম্যাপের দিকে দেখতেছিলাম যে জোন কোন সাইড দিয়ে আসে আর আমি কিন্তু ওর দিকে খেয়াল রাখতেছিলাম যে ওই প্লেটটা কোথায় আসে তো আমি ম্যাপ খুলে দেখতেছিলাম যে জোন কোন দিক দিয়ে আসে জোন যে পাশ দিয়ে আসবে অবশ্যই কিন্তু ওই পাশে কিন্তু থাকতে হবে তাছাড়া কিন্তু ওই ম্যাচটা তুমি হেরে যাবে বা রামটা হারা যাবে তো এখানে আমি হোল্ড করতেছিলাম আর জোন দেখতেছিলাম যে আমার এই পাশে আসতেছে তো আমি এখানে এখানে দাঁড়ায় আসি দাঁড়াই আসি জোন তো আসতেছে তো তোমাদের জন্য কিন্তু একটা সুখবর আছে সেই সুখবরটি হচ্ছে তোমরা যদি আমার এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার ডান করে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাদের জন্য দশটা উইকলি মেম্বারশিপ গিভে করবো আর ফার্স্ট রাউন্ড কিন্তু আমি এখানে উইন করে ফেলি ভাই রে ভাই এখানে আমার একটা জিনিসই ভালো লাগতেছে সেই জিনিসটা হচ্ছে যে আমার এখানে কিন্তু কিন্তু এনিমিকে মারা লাগতেছে না আমি কিন্তু এখানে মরে কিন্তু টাকা পাচ্ছি তো তোমরা যারা যারা ঠিক মতো গেম খেলতে পারো না বা তোমাদের একটু গেমিং স্কিল কম বা খারাপ আছে তোমরা কিন্তু এম এপ ট্রাই করতে পারবো এম এপে কিন্তু অনেক ভালো ভালো বেনিফিট পাব তো এখানে কিন্তু আমি বরাবরের মতো মারি এখানে কিন্তু আমি বিরানব্বই করা যায় ওই প্লেয়ারটা আমার জন্য উইন করে এইচপি আসে আর আমি খেয়াল করতেছিলাম যে জোন আসে জোন পাশ দিয়ে আসে অবশ্যই কিন্তু তোমরা সেইখানে থাকার চেষ্টা করবে সবসময় তো তোমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমার কিন্তু জোন উল্টা পাশে দিয়ে দেয় তো আমি তাড়াতাড়ি করে কিন্তু জোনে চলে আসে জোনে আসার সাথে সাথে কিন্তু দুইজন একসাথে হয়েও কিন্তু উইন করে ফেল তার মানে তোমরা করতে পারছো যেই পাশে আগে দিবে অবশ্য ওই পাশে দাঁড়ালে কিন্তু তুমি আগে উইন করতে পারবা তো এখানে কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি তিন নাম্বার রাউন্ড তো এখানে ভাবতেছিলাম আমি কিনবো কিনবো তো আমি এখানে কিন্তু ট্রোগন নিয়ে নিই কারণ ট্রোগনের লঞ্চার মারতে পারবো লাস্ট যে ফ্রিজের ড্যামেজ খেয়ে কিন্তু এই রাউন্ডটা আমরা ভিক্টোরি করে ফেলতে পারি তাড়াতাড়ি তো এখানে আমি ফ্রিজ হাতে নিয়ে রাখছিলাম যে যখনই শেষ মানে এক কথায় সেরে দিবে আমার এখান থেকে তখনই কিন্তু ফ্রিজ টিজ মারে আমি লঞ্চার টঞ্চার মারা শুরু করে দিবো আর আমি দেরি না করে কিন্তু এখানে ফ্রিজ মারি দিই আর দেখো আমার সাথে কি ঘটনা ঘটেছে এখানে আমি কাজ চুজ করতে ভুলে গেছি তো পারাড়ি করে এখানে ট্রোটের লঞ্চার সিলেক্ট করে ভাই লঞ্চার মারা শুরু করে দিই তো আমার একটুর জন্য দেখো এখানে কিন্তু নয় ভাই ফার্স্ট ফার্স্টলি কিন্তু আমি এখানে উইন করে ফেলছি ওই প্লেয়ারটা মনে হয় এখনও মরতেই পারে নাই আর ভাই রে ভাই এটা কি এটা হচ্ছে মইফ সিক্সটি নাইন তোমরা কিন্তু এটা চিনেই থাকবা তো মইফ সিক্সটি নাইন কিন্তু আমাদের সাথে চলে আসছে টুর্নামেন্ট খেলার জন্য তো এখানে তোমরা দেখতে পালা যে আমি কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু এ রানটা উইন করে ফেললে তো আমি আবার কিন্তু সেই একই কাজ করতেছিলাম এবার কিন্তু মনে নেই আমার ভেস্ট খুলতে তো এই কারণে আমার ড্যামেজ একেবারে কমে দিছিল মানে পাড়াপাড়িতে ভাই ভেজ খুলতে বলে নেয় আমার একেবারে বোকার মতো এই রাউন্ডটা আমি হারে গেলাম তো ওয়েব সিক্স নাইন কিন্তু আগে মরে গেছে সে কিন্তু একটা রাউন্ড নিছে মাত্র আর আমি কিন্তু নিশি ভাই তিনটা রাউন্ড মানে আমাদেরকে সব রাউন্ডে নেওয়া অবশ্যই ছিল কিন্তু আমার এই মোকামের কারণে কিন্তু এই রাউন্ড আমরা নিতে পারি না আমরা কিন্তু ভেস্ট পড়েছিলাম বুঝছো ভেস্টে কিন্তু কোনো প্রকার ড্যামেজ বেশি দেয় না তো এবার আগেকার মতো বোকামি না করে আমি চুপচাপ এখানে ভেস টেজ ফালাই দিতেছিলাম ভেস্ট যা আছে সব ফালাই দিলাম আগে কারণ ভেস্ট থাকলে তো কোন প্রকার আমাদের ড্যামেজ বেশি দিবে না আমাদের বডি তো এই কারণে আমি ভেসটা আগে ফালাই দিলাম আর তোমরা ভাই বারবার করে বলতেছি আমি এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও নেয় এক হাজার সাবস্ক্রাইব দ্রুত পূরণ করো তো আমি এখানে বসে থেকে কিন্তু আবার একটা ফ্রিজ মেরে দিই তো এখানে দেখো কি ঘরে

मैच तो हारा दरकार কারণ এই পাশে দেখতে পাচ্ছি যে একটু করে এদিক দিয়ে জোন আসতেছে তো আমি ভাবলাম যে এখানে গেমটা একটু একটা টিক খাটানো যায় নাকি কি টিক খাটাতে দেখি যে প্লেয়ারটা চলে আসছে এখানে তো এক দুজনে একসাথে মরে কিন্তু আমি এখানে উইন করে ফেলি এটার কারণ কি এটার কারণ হচ্ছে যে আগে বামপাস থেকে জোনটা আগে আসছে বুঝতে পারছো তোমরা দেখতে পাশ থেকে আগে আসতেছে কিন্তু না আগে হচ্ছে পাশ থেকে জোনটা আগে আসছে তো আমরা পরপর কিন্তু চারটা রাউন্ড উইন করে ফেলি মানে হারা ফেলি মানে আমরা হারলেই কিন্তু টাকা পাচ্ছি তো এখানে আমি হারারে হারাই বলবো অবশ্যই সমস্যা নাই তো এখানে কিন্তু আমি আবার চলে আসি সে আগে তো টিক খাটানোর জন্য তো এখানে আমি বসে থেকে টিক খাটানোর চেষ্টা করতেছিলাম আর তখনই দেখো আমার মাথা নাকি ভিতরে চলে গেছে আবারও কিন্তু আমি খেয়ে যাই বিরানব্বই আর এখানে আমি ফায়ার ফায়ার করতেছিলাম মুভমেন্ট তো আমি করার কারণ হচ্ছে যে আমি যদি এদিকে কানের দিকে ফায়ার করি কিন্তু জোনটা আমার দিকে দিবে তো দেওয়ার পসিবিলিটিটা সবচেয়ে বেশি কিন্তু আমি এদিকে ফায়ার করে জোনটা এদিকে নেওয়ার চেষ্টা করতেছিলাম আর জোন দেখার চেষ্টা করতেছি যে কোন পাশ দিয়ে আসতেছে কারণ এখানে ভাই খেলা হচ্ছে সব জোনের আর জনের তোমার হচ্ছে মাইন্ডসেটের কিভাবে তুমি গেমটা খেলবা তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এইদিক কিন্তু আবার জোনটা আসতেছে তার মানে ভালো যে এদিক দিয়ে কিন্তু আমাদের প্রফিট করার চান্সটা বেশি হয়ে যাবে তো আমার কিন্তু এই বাম বাসে কানি

খেলে পুষতেছিলাম তো যে পাশে তোমরা আগে থেকে আমি কিন্তু বারবারই বলতেছি তোমরা যদি এগুলো ম্যাচ খেলে থাকো অবশ্যই কিন্তু জনকে বারে দেওয়ার চেষ্টা করবো বেশিরভাগ তো এখানে কিন্তু আমি আবার দিই কিন্তু আমি আবারও বিরানব্বই ড্যামেজ খেয়ে যাই আর আমি ভাবতেছিলাম যে কোন জোন আসবে একেবারে খুবই ক্যালকুলেশন কোনো আমার এইচ বি দেখো একবারে জিরোর দিকে চলে আসছে প্রায় জিরোর দিকে তো তেত্রিশ চলে আসছে আর আমি কিন্তু মার্ক করে দিয়েছি সামনের কালিতে কিন্তু জোন দিবে আর এখানে চলে যাচ্ছিলাম কিন্তু তার ফ্রিজ আমি গ্রে মানে ফ্রিজ গ্রে এগুলোতে ড্যামেজ খাওয়ার জন্য তো এও দেখি যে এখানে ভাই আমার মতো দাঁড়ায় আছে তো জোন আসবে দেখার বিষয় এটাই যে এখন কি ম্যাচটা হারতে পারে যে যে হারবে সেই কিন্তু হয়ে যাবে এখানে উইনার তো আমি হারলে কিন্তু আমি পুরো ম্যাচটাই জিতে যাবো তো দেখার বিষয় এটা ভাই আরেকটু আরেকটু আর একটু আর ভাই রে ভাই আমি কিন্তু লাস্ট পর্যন্ত এই ম্যাচটা হারে যাই হারে যাও কিন্তু আমি প্রফিট করে ফেলি প্রায় ষাট টাকা তো তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ তো তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পারলাম তো এখানে কিন্তু আমি ম্যাচগুলো কোনোটাই মানে ফাইট করিনি সবগুলা কিন্তু আমি এখানে জোনে যাই মরছি তো তোমরা যারা যারা এগুলা খেলতে চাও অবশ্যই কিন্তু খেলে প্রফিট করতে পারবো অনেক বেশি পরিমাণ টাকা